গাজীপুরের শ্রীপুরে একতাবন্ধন প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। এনামুল হক আকন্দের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাজীপুরের শ্রীপুরে ১৫ ফেব্রুয়ারি শনিবার একতাবন্ধন স্পোর্টস ক্লাবের উদ্যোগে একতাবন্ধন প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সেলিম, সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপি। অনুষ্ঠান উদ্বোধন করেন জনাব মোহাম্মদ শাহজাহান সজল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, শ্রীপুর পৌর বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ কবির সরকার, সাধারণ সম্পাদক, শ্রীপুর পৌর ৫ নং ওয়ার্ড বিএনপি। এছাড়াও অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আর উপস্থিত ছিলেন মোহাম্মদ এনামুল হক আকন্দ, দৈনিক মানবজমিন শ্রীপুর প্রতিনিধি, জনাব ফারুক আহমেদ, সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক, শ্রীপুর পৌর বিএনপি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জাহিদুল ইসলাম রানা, সভাপতি, শ্রীপুর পৌর ৬ নং ওয়ার্ড ছাত্রদল। এ সময় উপস্থিত নেতৃবৃন্দরা যুবকদেরকে খেলাধুলার মাধ্যমে মাদক থেকে দূরে থাকার আহ্বান জানান।
আমরা বিগত দিন এরকম সামাজিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম। আজকে পট পরিবর্তনের পর থেকে এই দেশের মানুষের মনে এমন আনন্দ হয়েছে, তারা নিজ উদ্যোগে বিভিন্ন এলাকায়, বিভিন্ন মহলে, গ্রাম গঞ্জে, বিশেষ করে আমাদের দলের যে সমস্ত নেতাকর্মীরা যে যেখানে দায়িত্ব পালন করছেন, কেউ উপদেষ্টা দায়িত্ব পালন করছেন, কেউ খেলার আয়োজন করছেন, কেউ পরামর্শ দিচ্ছেন, প্রত্যেকটি অঞ্চলে মাদক থেকে দূরে থাকতে পারবো, উচ্ছৃঙ্খলা দূরে থাকতে পারবো, শিশু গ্যাং থেকে আমরা দূরে থাকতে পারবো, তবে এই সমাজকে আমরা কিছু দিতে পারবো, উন্নতি করতে পারবো, এইটুকু আমি মনে করি।
আগামী দিনে সুন্দর একটি সমাজ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা মানুষের শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করেন এবং শারীরিক সুস্থতায় সহায়তা করেন। আমি আশা করবো এরকম ধরনের খেলা যেটা প্রিমিয়ার লিগ একতা বন্ধন কর্তৃক পরিচালিত হচ্ছে, এরকম খেলা শ্রীপুরের প্রত্যেকটি জায়গায় যেন পরিচালিত হয়, সেইভাবে আমরা সহযোগিতা করব।
BDM news, Sreepur, Gazipur.
বস্তুনিষ্ঠ আপডেট খবর পেতে পেজটি ফলো করে বিডিএম নিউজের সাথে থাকুন।